hare krishna ভক্তরা মাতাজিরা, আগামী 16 তারিখ বা 15 তারিখ যে যেখানে পৃথিবীর অবস্থান করছেন পৌষ মাসের কৃষ্ণপক্ষে saphala ekadashi পালন করছেন। কিন্তু জানেন তো, একাদশীর দিন অনেকেই পঞ্চশস্য বর্জন করে, নেশাজাতীয় দ্রব্য বর্জন করে, ক্ষৌরকর্ম বর্জন করে, ভগবান শ্রীকৃষ্ণের বেশি করে নাম সংকীর্তন করেন, শাস্ত্র অধ্যয়ন করেন, সাধুগুরু বৈষ্ণব গোসাইয়ের সংস্পর্শে থাকেন, গীতা পড়েন, ভাগবত পড়েন ইত্যাদি ইত্যাদি। কিন্তু জানেন তো, পরের দিন যখন সকাল হয় অনেকেই আছে, হ্যাঁ, এই বিভিন্ন খাবার দাবার খেয়ে তাড়াতাড়ি অফিসে ছুটে যায়, ব্যবসা বাণিজ্যের কাজে যায়, পারণাটা করে না। তাই পারণা না করলে কি হয়, একাদশী ব্রতের ফল সম্পন্ন হয় না। পারণাটা কেন করতে হয়? আমাদেরকে চলার পথে অনেকেই বলে, আমি যখন ভাগবত পাঠে যাই বিভিন্ন জায়গায়, যে প্রভু পারণা কি, আমরা তো সারাদিন নিষ্ঠার সাথে একাদশী করি, পরের দিন সকালবেলা উঠেই আমরা চা বিস্কুট মুড়ি এসব খাওয়া শুরু করি। কিন্তু শাস্ত্র বলছে যে এই যে একাদশী সংকল্প থেকে শুরু করে পারণা পর্যন্ত হলো একাদশীর সঠিক সময়। পারণাটা এই জন্য করবেন যে একাদশী দিন আমরা পঞ্চশস্য বর্জন করেছিলাম, হ্যাঁ, ধান জাতীয় গম জাতীয় যে ভাত ডাল চিরা এগুলো বর্জন করেছিলাম। তো পরের দিন একাদশী দিন, পরের দিন দ্বাদশী দিন তো আমরা এগুলো খেতে হবে। তাই আপনি এগুলো খাওয়ার পারমিশন নিতে হবে ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে। তাই পরের দিন একাদশীর পরের দিন সঠিক সময়ে যে পারণার সময় থাকে, এক একটা একাদশীর এক একটা সময় থাকে, এই সফলা একাদশীর অনেকটা সময় আছে, 6:15 থেকে মোটামুটি 9:45 পর্যন্ত, 9:45 পর্যন্ত অনেকটা টাইম পাবেন। তাই আপনি দই চিরা মুড়ি খই বা পঞ্চ ব্যঞ্জন অন্ন ব্যঞ্জন রন্ধন করে ভগবান শ্রীকৃষ্ণকে সঠিক সময়ে ভোগ নিবেদন করে তুলসীপত্র দিয়ে ভগবানকে বলবেন যে ভগবান, আমি তোমার জন্য এই পারণার প্রসাদ ব্যবস্থা করলাম, তুমি কৃপা করে গ্রহণ করো। এটা বলার পর আপনি যেভাবে ভগবানকে নিবেদন করেন, পূজা অর্চনা করবেন, ধূপ দ্বীপ দেখিয়ে, হ্যাঁ, তারপরে সেটা নির্দিষ্ট সময়ে প্রসাদ হওয়ার পর আপনি গ্রহণ করবেন, তবে কিন্তু পারণা করা হলো। পারণা করলেন যে এবার আপনি নিরামিষ, যারা প্রসাদ খান প্রসাদ, যারা আমিষ খান তারা সেদিন এই একাদশী পরের দিন নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ খাবেন। আপনি যে অন্ন ব্যঞ্জন পঞ্চশস্য বর্জন করেছিলেন সেটা খাওয়ার অনুমতি পেলেন। এইটাই হলো পারণার মূল থিম। তাই এই সফলা একাদশীর যে পারণার সময় সারা পৃথিবীর, আজকের এই ভিডিওতে আপনি জেনে নিন এখন যে পারণার সঠিক সময়টা কি। পৃথিবীর যে সমস্ত সনাতন ধর্মানুষ্ঠান আপনারা যে যেখানে অবস্থান করছেন সারা পৃথিবীর পারণার সঠিক সময়সূচি দিয়ে দিলাম, আপনারা এখন জেনে নিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের Sujit Prabhu র চ্যানেলে। hare krishna. এখন জেনে নিন পারণার সঠিক সময়সূচি সফলা একাদশীর।
Saphala ekadashi পারনার সঠিক সময়সূচি ভক্তরা মাতাজিরা, 17ই ডিসেম্বর 2025, ত্রিবান্দম 6টা 29 থেকে 10টা 22 পর্যন্ত, কলম্বো 6টা 14 থেকে 10টা 9 পর্যন্ত, বেঙ্গালুর 6টা 34 থেকে 10টা 22 পর্যন্ত, মুম্বাই 7টা 4 থেকে 10টা 44 পর্যন্ত পারনার সঠিক সময়সূচি।
saphala ekadashi পারনার সঠিক সময়সূচি 17ই ডিসেম্বর 2025, কাঠমান্ডু 6টা 47 থেকে 10টা 15 পর্যন্ত, চেন্নাই 6টা 24 থেকে 10টা 11 পর্যন্ত, নাগপুর 6টা 44 থেকে 10টা 21 পর্যন্ত, বৃন্দাবন 7টা 3 থেকে 10টা 31 পর্যন্ত, দিল্লি 7টা 7 থেকে 10টা 33 পর্যন্ত, হায়দ্রাবাদ 6টা 39 থেকে 10টা 21 পর্যন্ত পারনার সঠিক সময়সূচি। saphala ekadashi পারনার সঠিক সময়সূচি 17ই ডিসেম্বর 2025, মায়াপুর 6টা 11 থেকে 9টা 45 পর্যন্ত, ইম্ফল 5টা 52 থেকে 9টা 24 পর্যন্ত, গুয়াহাটি 6টা 3 থেকে 9টা 34 পর্যন্ত, কলকাতা 6টা 9 থেকে 9টা 45 পর্যন্ত, বাংলাদেশ 6টা 39 থেকে 10টা 15 পর্যন্ত, ভুবনেশ্বর 6টা 15 থেকে 9টা 53 পর্যন্ত, পাটনা 6টা 29 থেকে 10টা পর্যন্ত। এটা হলো সঠিক চান্দ্র ও বৈষ্ণব পঞ্জিকা মতে 2025-এর শেষ একাদশী ভক্তরা মাতাজিরা, শেষ না, আরেকটা একাদশী আছে লাস্ট। তাই আপনারা এটা ভারতবর্ষের সময়সূচি, পৃথিবীর যে যেখানে থাকবেন অবশ্যই আন্তর্জাতিক সময় মিলিয়ে পরের দিন পারনা নির্দিষ্ট সময়ে করবেন। পারনা না করলে কী হবে, একাদশী সম্পূর্ণ ফল আপনারা সঞ্চয় করতে পারবেন না। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত থাকুন। hare krishna.